দোজা, এ দোজা, দোজা, দোজা রে, তালাটা খোল, তালা খোল।
কি হয়েছে? কি হয়েছে হুজুর? হ্যাঁ, কি এত রাত কন্যা কি হয়েছে? পুলিশ এসে নাই?
না রে দোজা, শেষ।
কি হয়েছে কন্যা? কেউ মরে গেছে নি কোনো? আমার নেতা কোনো অ্যারেস্ট হয়েছে নাই? কি হয়েছে কন্যা?
না,
কন্যা কি হয়েছে? কি হয়েছে কন্যা?
আজীবন শেষ রে দোজা।
কি হয়েছে হুজুর?
না আরে কইতাম না আর সইতাম। হে তেরি, এত রাত্রে ঘরে আসি যদি বিবি না পাই ভালো লাগে? আজকে খুব আশা করছিলাম মাহফিল থেকে আসি সারা রাত্রে বিবির সাথে খুশ গল্প করব। যাক দেখি তার বাইরে ফোন দি দেখি।
হ্যাঁ বলেন। আচ্ছা শোনেন, কবির আকলিমা দুজনই রাঙামাটিতে আছে, আমার সাথে কথা হয়েছে, আপনার টেনশন করার দরকার নাই। হ্যাঁ।
কি বলছেন? তোর ভাবিটা কবিরার লোকে বাইক দিয়ে, আর খালতো ভাই কবিরাটা।
গেছে ইতির মাথা লইতে গেছে, ইতি কল লইতে গেছে। আমরা এত রাতে খবর লইতে নিয়েছেন আমার কাছে? হ্যাঁ গেছি কি ভালো হয়েছে, আপনার রাত লইছেন,
আর দোজা ভাই দোজা, আর মান ইজ্জত শেষ। ওই যদি বলো তোর বাসি যদি জানে আর বউ গেছে কি, আর মান সম্মান থাকতো না। আর কেন মুখ দিয়ে ভাই বালা, আর এই উপকারটা কর, প্রয়োজনে তোরে, তারপরও তুই আর কদূর উপকার কর
টিয়াংশা লাগতো না।
ভাই নিও।
ওই হুলান টুলান কটা জানি গেছে হরে, একটু একটু ভালো মতো তালিম টালিম দিয়েন, ভালো মতো হরালিয়া করেন, টিয়াংশা তার লাগতো না।
হ্যাঁ ভাই যা।
ঠিক আছে চলেন চলেন, কারণ আমি একটু খারাপ কাপড় চোপড় পাল্টাই যান।
আহ রাজু, রাজু ছোট ভাই তোরে আইটু ভাইয়ের বুঝতি আর বিরাট সর্বনাশ হয়ে গেছে।
হুজুরে না কি হয়েছে হুজুর? তোরা কি হয়েছে
এক জায়গায় যাইতে হইব, তুই চল।
ভাই? আমি তো এয়ারপোর্ট যাই, ওই যে সামান টামান উঠেছি গাড়িতে। অনেক তোরা
শোন, এয়ারপোর্ট যাইলে মানে তোর টাকা, শোন একটা কথা খেয়াল রাখিস, তোর বাপের জানাজাটা আয় দিছি,
এখন টাকা আমি তো গাড়ি চালাই, বুঝো না। না দিছেন তো ঠিক আছে, আপনি হুজুর, আপনি তো দিবেন, আপনার তো দায়িত্ব এটা।
আর তুই এ হাওয়ার হচ্ছে যানবাহনে চলাচল করস, আল্লাহ না করক তুই তোরও কিছু হয়ে গেলে তো বোঝোস আর কিতা কইতাম, এটাও তো আইয়ে দন লাগবো শেষ পর্যন্ত।
হুজুর এই রাত্রে তো আপনি ইমোশন করে দিয়েছেন আমারে। এই আপনার মনে করেন এই এয়ারপোর্টের ভাড়া ফালাই এখন মনে করেন আপনি জানাজার কথাটা কই ইমোশন করা দিচ্ছেন আমারে, বুঝছেন নি? এখন যাইবেন না কোন ওইটা কোন আপনি?
রাঙ্গামাটি, রাঙ্গামাটি।
রাঙ্গামাটি?
আর টেনশন করিস
হুজুর আপনি এটা কিতা কোন, এত রাত রাঙ্গামাটি যাইবেন আপনি? বুঝলাম না তো।
যা,
ঠিক আছে হুজুর, রাঙ্গামাটি যাইবেন, সমস্যা নাই। আমার দিকেও খেয়াল টেয়াল রাখি না আর কি, কারণ হচ্ছে গাড়িটার ভিতরে তো অনেক টাকা হুঁজি টুঞ্জি দিছি।
আগে বিপদ সারিয়ে আই.
হুজুর ঘুমে আর চোখ ভাঙ্গে কি তো হুজুর?
তুই অন গাড়িতে ওঠ, আর একটু সেবা যত্ন করার লাগবো, আয় বড় মহা বিপদে আছিস। ওম গাড়িতে ওঠ, ওঠ ওঠ,
আপনার আবার এত বিপদ আইয়ে কত
দোয়া কর মন, আ আল্লাহ দিব, সেবা যত্ন কর, আয় অন বড় বিপদে আছিস।
কি তো হয়েছে আপনার?
হুজুর
জি ভাই সাহেব,
খান, আপনিও খান।
যায় না।
আহ হুজুর আপনি কি হয়েছে?
বউটা দাই গেছে।
হ্যাঁ,
ভাই সাহেব মনে হয় আপনি খুশি হইলেন।
আমার লাইফেও শুনি নাই যে হুজুরের বউ ভাগি গেছে। হুজুররা তো বউয়ের যথেষ্ট পরিমাণ আদর যত্ন করে। হুজুর আমি যাইতাম না হুজুর, আমার ছাড়ে দেন, কারণ আমার শরীরটা খুব খারাপ।
আল্লাহ না করুক কবির লোক যদি বিয়ে শাদী হইতা ভাই সাহেব কবির এতন সারাই হিলে বিয়েটা আপনার এদিক আর একটু মুক্ত করে দেন।
তাইলে তো হুজুর যাওয়া লাগবে, এখন তো না যাইয়া আর উপায় নাই, যাইতে হইব। অনেক বছর পরে আরেকটা হিললে বিয়া। এই এনে আরেকটা ডিম দে।
আরে আকলিমাও আছে, কবিরও আছে, আপনি আসেন।
রওনা হলাম
আবার বলে আপনাকে আসতে বলছি, আসেন।
ব্যাগ ভরা সব স্বপ্ন নিয়ে। গাইড বলল ডান দিকে যাও, আমি গেলাম বাঁ ঘুরে দিয়ে।
আরে আল্লাহ, এই বিপদ সবটি আর নি দো আল্লাহ। আরে কপাল
মেঘের চাদর ছুঁয়ে দেখি মনের
তোতা জীবনটা কি গেছে।
হুজুর আমি এটা খুব বিরক্ত লাগে, আমি মহিলার মধ্যে আচরণ করেন কিনলে আমি কি বেরিয়ে নি? হ্যাঁ, আর গেছে গেছে বাদ দেন, কাল একবার কইছি যে না এটা বলা গেছে ভালো হয়েছে, এই natok আরে ঘুরে এলে চলেন।
আরে দজা তোরা বুঝদিন রে ভাই, হিতির হেডে আর আট মাসের বাচ্চা রে।
কি আট মাসের বাচ্চা?
হ্যাঁ।
এমনও তো হইতে পারে যে হিতির হেডে বাচ্চা এটা কবিরার এল্লা হিতির হলো বাইক যে।
থাক থাক থাক, আরে বইন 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 বইন, এটা একটু কেয়া বেশি আগ্রামী করছি আমি, একটু হলান হলানের মতন থাকবে না, দাদা দি বেড়া চটকলা দি।
একটা থাবড়ে দাঁতাল দিন বেটা, দেখ বেটা। হ্যাঁ।
বইন হুজুর বইন।
বয়স ছোট হইতে পারে, এই কথাটা কই গেলেছে, কিন্তু কথা কিন্তু হালা দিন না, কথাটা পয়েন্ট আছে। আপনি একটা চিন্তা করেছেন?
আরে দজা, তুই বুঝি এটা কস, তোরা যেটা মনে করছ আবু এরকম ন, ইতি পদ্মাশীল, ইতি চরিত্র সম্পর্কে আমি জানি, এত খারাপ ন।
উমা হুজুর, কথা তো ব্যক্তি অন্যায় কর। আপনার বউ যদি খারাপ না হয় তাহলে আপনি আপনারা আনছেন কিল্লাই? আবার আপনার বউ আবার বাগি যায় কা? আপনার বউ যদি ভালো হয় তাহলে বাগলেও কিনলে কন?
এখানে রওনা দিছি, এসব ইয়া বাদ দেন, তর্কাতর্কি বাদ দেন, আল্লাহ বিল্লাহ করেন। এ নে চলেন, সামনে কিন্তু চাটা খাই, খিদা লাগছে।
এই কবির এখানে
ভাই
কি অবস্থা? ওদিকের কি খবর?
অবস্থা তো শোচনীয় ভাই, ভালো না।
শোচনীয় মানে?
হুম,
হায় রে, আমারও তো ছুটি পাইতেছি না। হ্যাঁ,
এখন আপনি ছাড়া কেমনে কি করবো, আপনি তো লাগবো।
আমার একটু সময় দিতে হবে তো, আমার ছুটি লাগবে তো।
কারণ আমি কি করি, আমার তো লিমিটেশন বোঝেনি।
এই ওদিকে যেন সব ঠিকঠাক থাকে, তোরে কিন্তু বারবার সাবধান করে দিয়েছি, সব যেন ঠিকঠাক থাকে, সব কিছু যেন ঠিকঠাক চলে। দরকার হয় তুই আমার নাম ইউজ করবি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি আপনার অফিসের গাড়িটা নেই তাহলে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তাহলে দেখা হবে।
আচ্ছা আমি যাই, আমার হাতে সময় কম, আরও অনেক কিছু ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আর আমি থাকতে টেনশন করার দরকার নেই।
খানা দানা খাওয়ানোর দরকার। ও।
আর না হয় আরেক ঘুমের ব্যবস্থা করে দেন, নইলে খানার ব্যবস্থা করুন।
কিছু
আর শরীরের অবস্থা খুব একবারে বাজে, খুবই বাজে।
হ্যাঁ, তার খানার ব্যবস্থাটা করে দেন।
হ্যাঁ ওইব ওইব ব্যবস্থা আছে। খারাপ আর আত্মীয় ওই যে খালতো ভাই মনির আছে না,
হ্যাঁ
তোরা এদিকে
কি হুজুর আপনি এখানে?
ডলার
আপনার সাথে তারা কই?
আছে,
সমস্যা নাই তো?
কোনো সমস্যা নাই, টাকা পয়সারও কোনো সমস্যা নাই, তার আড্ডি গুড্ডি।
আচ্ছা, আমি সাথে আছি, আপনি কথা বলবেন, কোনো সমস্যা নাই, আমি আছি। সমস্যা হলে আপনি আমারও তো চেনেন, কোনো সমস্যা নাই, আপনার কাজ হান্ড্রেড পার্সেন্ট হবে।
ঠিক আছে ভাই, তুই
ঠিক আছে, ঠিক আছে, আপনি টেনশন করেন না, আপনি কোনো টেনশন করেন না।
রওনা হলাম ভোরের আগে।
হুজুর, হুজুর ঘুমাই গেছেন না? আপনার বউটা যে দাঁড়িয়েছে, কবিরের লগে কি বিয়ে হয়েছে নাই? আপনি খবর নিছেন নি এটার? আর বিয়ে করলেও সারাইবেন কোন সময়? কবিরাজ তো সারাইয়া নি, আর লগে হিয়াল্লা বিয়েটা কোন সময় দিবেন? এই চিন্তা তো হুজুর আমার একেবারে ঘুম হন না।
আপনি একটা খতরনাক লোক মিয়া, আপনার লোকে ঘুমাই দেবে না। আমার এ বিপদ, আপনি আমার কাটা গিয়ে লবণ মারেন, সান্ত্বনা দিবেন। বউটার পেটে আট মাসের বাচ্চা, আর আপনি সেই সুযোগ সন্ধানে ওই মহিলাকে বিবাহ করার জন্য খুব আশাবাদী হয়ে রয়েছেন। আপনি আর উপকারটা কত করে দেন, আর ইজ্জত থাকতো না।
ক্ষতি না হয় নাই করলাম, তো এক রুমে দিলে খুশ গল্প তো করা যাইব। আইনত তো আমার বউ ওইব, এর আগে তো কোনো দিন আপনার বউ চেহারা আমি দেই নাই।
আরে কত শুকুর ঘুম যাচ্ছে রে তোরা রে, আর ঘুম নেই। দোদা, এই দোদা।
এ আমরা গুতানি কত শান্তি মতো ঘুমে দেখতেন না, কি তো আবার আনের? হ্যাঁ কি তো কর না?
ভাই
হ্যাঁ সারাটা দিন আমরা যন্ত্রণা অস্থির আছিলাম, ও ঠিক মতো খাবার ন, আর হয়তো ভিতরে থাকে থাকে গাড়ি এনে ঘুরে শুনলে বিষ করতে আছে।
ভাই, ভাই সাহেবটা আছে না,
হুম
ভাই সাহেবটা তুই চাইছিলাম কাজটা সারাইতাম, তারা কিন্তু কারণ বিশ্বাস হয় না, তুই আর কাছের মানুষ, তুই নো কাজটা সারা দিচ্ছ।
হুম
দাদা তুই তুই নো হিয়ে বিয়েটা করি আর বিপদটা সারাই দিচ্ছ।
এ হুজুর, আমি এনে বেডিতে কথা শুনতে পারি না, আমি বেডিতে না দুশো দূরে থাই। ইয়ার গেছি বাগি, আবার শুনলাম আমি আট মাসে গর্ভবতী। ইয়ে নি ব্যাগ কিনে বেদা লাগাইছেন মিয়া, অনায়াসে আমি ইয়ে লইতাম বলি মিয়া।
তোর
হুজুর আর দিয়ে ওখানে সানসে
এই বেটা, কি বেটা
আরে রান আর কারণ বইন বইন বইন, আরে বইয়েন বইয়েন না হুজুর, বইয়েন।
হাবড়াই রাধালা দিন বেটা, তার কথাটা হয়েছে নি।
এত খারাপ কিতে কইছে? এত বাইসের তুমি ভালো আছে, কোন দিকে মানে কম না। হ্যাঁ গরমন কিনতেন
বস
কিরে ডলার, এই লোককে
ওনারা নিয়ে আসি, আপনারা ওনার কথা বলছি, ওনার থেকে বড় গুন্ডা রাঙ্গামাটি শহরে নাই। আপনি কথা বলেন, আপনার সমস্যা কি?
কি সমস্যা?
বস, কবির আর কলজা দাঁত দিছে, এটা আর মান সম্মান শেষ দিছে, সব শেষ দিয়েছে।
ওইছেন ওই হুজুরকে মনে হয় এনে গুন্ডা ঠিক করে সান। ওইটা চুলের অবস্থা দেখছেন নি? ওই লগাছেন একটা ক্যাপ মাথার দিনেও আছে, দোনোটারে তো বিখাজের মতো লাগে।
দেখছেন নি ভাই সাহেব? হ্যাঁ এটা কথা? হ্যাঁ হুজুর তো আন্ডার এনে একটা বেদাল এনে হালাইব দেই এর। হ্যাঁ আন্ডার আনলো কিনলে এনে কবিরা অন্যায় করছে ঠিক আছে, কবিরা আন্ডার এলাকার খোলা, আর বিচার আন্ডা না করিম, এত নমুনা তো বালা দেই না ভাইসা।
আন্ডারা কিনলে আনছে হুজুর তাহলে?
এই হুজুর, আপনি কিটা শুরু করছেন এটি?
দেখছেন? হ্যাঁ
এরকম হলে আমরা আনছো করলে।
হ্যাঁ আপনি আপনি কি বন্ড হুজুর নি?
ভাই সাহেব, ভাই সাহেব শুনেন, দশা ভাই, আহা শুনেন শুনেন, আহারে আপনারা আমার ভুল বুঝতেছেন।
আরে আপনি কি বন্ড হুজুর নি? আপনি আন্ডারে আনছেন কি লাই? হ্যাঁ আন্ডারে আনি কিলে বেদা লাল আছেন নে কি দেশি কি বলবি দেশি কের মা ক্লাসমেট?
হে তো আমার ক্লাসমেট, এতের লোকে আমি মাদ্রাসায় লেখাপড়া করছি একসাথে। মনে করেন মাদ্রাসা লাইনে যিনি হেদায়েত হয়েছে এটি আমরা মতন হুজুর হয়েছে, আর যিনি লেখাপড়া করতে পারেন ঠিক মতো এ তার মতন খবিস হয়েছে।
হ্যাঁ
তো ওই ক্লাসমেট মানুষ দেখা হয়েছে, বুঝো না পরিবেশ বোঝা চলতেছি আর কি। আপনারা আর ভুল বুঝি।
ও বাসা চলে স্যার।
দাদা ভাই, এ ভাই সাহেব টুকু আবুল ভাই শুনেন, আপনারা আর ভুল বুঝিয়েন না, আইয়েন আমরা এক কাপ চা খাই। কি আপনারা আর কলজের মানুষ, আপনারা সারা আয় চলতে পারেননি। এ বলো তোর আপনারা তো আছেন, আর আর কে আছে?
ভাইসা দুইটা ঘন্টা ঘুরলাম, আর কিন্তু হুজুরের উদ্দেশ্য ভালো লাগেন না। আর কতক্ষণ অপেক্ষা করিম কন না, দুইটা ঘন্টার উপরে হয়েছে তো কিতা করতাম কন?
আহ, আর একটু অপেক্ষা কর, ফোন করছি, হুজুর অহনে আইয়া পড়বো।
আর কতক্ষণ?
আর হারি না তো আটটা মারি না, আর সন্দেহ হয় আমরা আনছি কিনলে কন না কুতুর টুকু।
হ্যাঁ, আনবার পরে হুজুর হুজুরের ছোট ভাই লই ওই চুললে এটারে লই ঘুরে।
নিশ্চয়ই কোনো কুমতলব আছে।
হ্যালো, ধন্যবাদ ধন্যবাদ, খুশি হইলাম। আরে ঠিক আছে, আর আমি বকশিস দিব।
কাজ হয়েছে তো না?
হ্যাঁ
ধন্যবাদ, আপনিও কথা রাখছেন, আমরাও কথা রাখছি। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
কইছি না চলে আইছি।
কোন আছে হুজুর আপনি? দুইটা ঘন্টা ধরে এটাকে বিরক্ত গেছে, কত কোন রক্ষা করুন না কোন নাম নেই।
আরে আমার একটু ওই কাজ আছে, সামান্য একটু সারিয়েছিলাম আর কি। ওই যে কাজে আনছিলাম সেটি ভুল করছে, তির বাই আছে, বাই দেখবো। আইয়েন, আমরা নিলে আর কথা বাড়াবাড়ির দরকার নাই, গাড়ি দাঁড়ায় রয়েছে, আইয়েন।
এতির ভাই দেখলে আন্ডার আনছেন কিনলে কেন?
আপনারা তো আইতে আইতে আমরা এটাই বুঝাইলাম যে হিতির কোয়াল হিতি খাইছে,
কথা কাজে কোনো মিল নাই।
এ এ শক্তির অবস্থা কি সারা রাত করে জানছে?
আপনি সানসাই আই এই শোকের অবস্থা কিতা করছেন দেখছেন
হ্যাঁ
তুই টেনশন করিস, আয় যার ফুক দিলে এটি ভালো হয়ে যাব, এটি কিচ্ছু না।
নি? আপনি যার ফোকের ভিতরে রয়েছেন না কেন?
আপনি যার ফোন দিবেন ভন্ডামি আইছেন।
ভাই কসু ভাই সাহেব, ভাই কইছে বন্ড হুজুর, বুঝছেন? এ বন্ড, হ্যাঁ কথা শুনি না হুজুর।
আসেন, গাড়ি খাড়া রয়েছে।
এ আস্তে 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 কই যান?
আরে আপনি আছেন, আপনার বোন আছে, আপনারা এটা দেখবেন, অসুবিধা নেই। এখন
সব ঠিক আছে। কবিরকে কেন মারাইলেন এ জানেন আপনারা? এ হুজুরের কাণ্ড। আমার বোন আমার কাছে আসার পরে আপনি পান নাই, আমার কাছে ফোন দিয়েছেন তো, আমি বলছি তো আমার বোন আমার কাছে আসছে, বলছিলাম কার সাথে আসছে, কবিরকে নিয়ে আসতে বলছি, কবির আসছে। তারপর আপনি কেন আসলেন এবং কবিরকে মারাইছেন কেন? তারা কি জানে কবিরকে মারাইছেন? এ শোনেন, সবাইরে বলি, আমার বোন আমার কাছে আসছে, আমি বলছি কবিরকে নিয়ে আসতে, হ্যাঁ, সে আইসা উল্টা পাল্টা ভাইবা কবিরে মাইরা দিছে, কারে ভাড়া ভাড়াটিয়া গুন্ডা দিয়ে মারছে, জানেন তার কথা? জানেন ইতিহাস তার? সে আমার বোনের অবস্থা খারাপ করে ফেলছে, আট মাসের প্রেগনেন্সি নিয়ে সে বাসায় ফেলায় রাখছে, একটা ডাক্তার কবিরাজ কাউকে দেখায় নাই। বাধ্য হয়ে আমি কবিরকে বলছি তারা যেন নিয়ে আসে।
ওই আমি কইছি না, ওই ছোট ভাই আর চুল্লা এটা লই কইলাম না আর এক এক লগে এই কামটা এনতে করাইছে।
কবির মাইরা তো একদম হসপিটালাইজ করছে।
বন্ধ বন্ধ হুদা হুদা খালি আমরা সময় নষ্ট হচ্ছে। চলেন আরে চলেন চলেন চল বন্ধ করা ফাজিল করে।
বন্ধ। আপনি সহজে যাইতে পারবেন না, পুলিশের কাছে যাবেন, কাস্টডিতে থাকবেন, সাক্ষী দিবেন, প্রমাণ দিবেন কেন আসছেন, কেন মারছেন, তারপরে আপনি বাড়ি যাবেন। চলেন, আসেন।
বড় ভাই মাফ করে দেন আমারে, মাফ করে দেন, মাফ করে দেন ভাই, ভাই ভুল হয়ে গেছে,
আস্তে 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 আস্তে, গায়ে ধরুন না, গায়ে ধরুন না, মাপ চাওয়া দরকার নাই, মাপ চাওয়া দরকার নাই। মাপ কার কাছে যাবেন? আমার কাছে কেন? ভুল কার কাছে করছেন? কার সাথে করছেন?
ভুল হয়ে গেছে ভাই, ভাই মাফ করে দেন
আমার বোনের সাথে মাপ চাইবেন আর কবিরের কাছে মাপ চাইবেন।
ভাই, ভাই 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 বড় ভাই, আপনি বড় ভাই।
বন্ডামি করেন। আস্তে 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 আস্তে।
রওনা হলাম ভোরের আগে, ব্যাগ ভরা সব স্বপ্ন নিয়ে। গাইড বলল ডান দিকে যাও,
ভাই সাহেব, এই আপনারা একটু দাঁড়ান, কোথায় যাচ্ছেন?
আমি গেলাম বাঁ ঘুরে দিয়ে।
চলে যাচ্ছেন? এটা হইলো? ভাই আমি খুব লজ্জিত, আমার বোন জামাই আপনাদেরকে ভুল তথ্য দিয়ে আনছে।
গেছি পাহাড় পথে, মানচিত্রে নেই এই
ভাইজান আসলেই লজ্জিত।
আমরা নিজেরা লজ্জা আছি, এই বন্ধু হুজুরের লোক আমরা বুঝতে পারি না, বুঝলি আমরা চলে গেছি।
রাস্তাটা।
আমরা আমরা নিজেরাই দুঃখিত, আমরা আমরা বিরক্ত করছি বুঝলি।
আর কবির তো আপনার এলাকার আছে, আমার খালাতো ভাই, সে তো হাসপাতালে খুব খারাপ অবস্থায় আছে, তার দেখভাল আমার করতে হবে, সময়ও খুব নাই। হ্যাঁ তাহলে আমি যাই, আপনারা মাফ করবেন আমাকে।
আমরা সহ যাই।
যাবেন?
আমরা দায়িত্ব আছে, আমরা সবাই মিলে যাই।
হ্যাঁ।
চলেন ভাই সাহেব, চলেন চলেন, আমরা একসাথে যাই, চলেন।
তাহলে চলেন চলেন ভাই সাহেব, চলেন চলেন চলেন।
রওনা হলাম ভোরের আগে, ব্যাগ ভরা সব স্বপ্ন নিয়ে। গাইড বলল ডান দিকে যাও, আমি গেলাম বাঁ ঘুরে দিয়ে।
হেরাই গেছি পাহাড় পথে, মানচিত্রে নেই এই রাস্তাটা। মেঘের চাদর ছুঁয়ে দেখি মনের ভেতর মুখ।